আবারও চলে আসলাম আবহাওয়ার বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। ইতিমধ্যে গতকাল রাত থেকে শুরু হয়ে গেছে পশ্চিমবঙ্গের একাধিক জায়গায় বৃষ্টি। পশ্চিমবাংলার যে সমস্ত জায়গায় বৃষ্টি এই মুহূর্তে চলছে, তো বর্তমানে আজকে যেহেতু শনিবার একুশেই ডিসেম্বর, ঠিক সকাল আটটার সময় সারাদিনের আবহাওয়া নিয়ে আপনাদের সঙ্গে চলে এলাম। তো এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে পশ্চিমবাংলার একাধিক জায়গায় ইতিমধ্যে টিপটাপ করে বৃষ্টি চলছে এবং বাংলাদেশের কোনো কোনো জায়গায় টিপটাপ করে বৃষ্টি চলছে। তো এই আপডেটটি আমি আপনাদেরকে জানিয়েছিলাম প্রায় এক সপ্তাহ আগে। আপনারা নিশ্চয়ই জানেন যে শুক্রবার রাত থেকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো শুক্রবার থেকে আবারও কিন্তু রাত থেকে বৃষ্টির সম্ভাবনা যে শুরু হয়ে গেছে। বিশেষ করে এই মুহূর্তে কোন কোন জায়গায় বৃষ্টি চলছে এবং আজকে বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে জানিয়ে দেব, এবং শীতের প্রভাব কতটা বাড়তে পারে জানিয়ে দেব, এবং ঝাপটা হওয়ার আশঙ্কা কী রয়েছে সম্পূর্ণ বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। তো এই মুহূর্তে আমরা অতি ভারী বৃষ্টি দেখতে পাচ্ছি বিশেষ করে ভুবনেশ্বরের কাছাকাছি, এবং ভুবনেশ্বরের কাছাকাছি যে সমস্ত উপকূল জায়গা রয়েছে সে সমস্ত জায়গাতে কিন্তু বৃষ্টি রয়েছে প্রচুর পরিমাণে। এদিকে পুরীতেও আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি। আর আমরা যদি দেখি কলকাতার কাছাকাছি, অর্থাৎ ঢাকা ও বাংলাদেশের কাছাকাছি, তো আমরা দেখতে পাচ্ছি বৃষ্টি কিন্তু রয়েছে বালেশ্বরে এবং দীঘা, কন্টাই এবং গঙ্গাসাগর, হলদিয়া এবং আমরা দেখতে পাচ্ছি হলদিবাড়ি। বাংলাদেশের দিকে নজর রাখলে আমরা দেখতে পাচ্ছি কলাপাড়াতে বৃষ্টি রয়েছে। বৃষ্টির পরিমাণ একটু কম হলেও ছিটে ফোটা বৃষ্টি এই মুহূর্তে রয়েছে। তো ভিডিওটি কোন জায়গা থেকে দেখছেন, সেখানে বৃষ্টি হয়েছে কিনা গত রাতে অবশ্যই কমেন্ট করে আমাদেরকে জানিয়ে যাবেন। আর এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যেমন দীঘা, কন্টাই, নামখানা ও পেশারগঞ্জ এই সমস্ত জায়গাতে কিন্তু বৃষ্টি রয়েছে। আর বৃষ্টির পরিমাণ হচ্ছে যেখানে আমরা দেখতে পাচ্ছি পেশারগঞ্জে রয়েছে থ্রি পয়েন্ট সিক্স এমএম এবং নামখানাতে রয়েছে টু পয়েন্ট ফোর এমএম এবং দীঘাতে রয়েছে টু পয়েন্ট টু এমএম। এবং এদিকে আমরা দেখতে পাচ্ছি যেমন গোসবা, জয়নগর, মজিলপুর এবং বারুইপুর, কলকাতা, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক এবং এই সমস্ত যে জায়গাগুলো রয়েছে সে সমস্ত জায়গাতেও কিন্তু বৃষ্টি রয়েছে। এদিকেও চন্দননগর এবং এই সমস্ত যে জায়গাতে প্রত্যেকটা জায়গাতে আরামবাগ থেকে হালকা হালকা করে ছিটে ফোটা বৃষ্টি রয়েছে। এবং আকাশে মেঘলা আকাশ কেমন কী থাকছে একটু বিস্তারিত জানিয়ে দেব। তো এই মুহূর্তে যদি আমরা আকাশে মেঘ দেখি তাহলে কিন্তু আকাশের যে মেঘলা আকাশ একেবারেই পরিপূর্ণ মেঘলা আকাশ, যেখানে সূর্যের কোনো আলো আমরা আজকে দেখতে পাবো বলে মনে হয় না। এরকম একটি আবহাওয়া এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে অতি ঘন কালো মেঘলা আকাশ আর সাথে রয়েছে বৃষ্টি। এবার ঝাপটা হাওয়া আছে কিনা জানিয়ে দেব। তো একটু বেলার দিকে কেমন কি আবহাওয়া থাকতে পারে একটু বিস্তারিত নিয়ে জানিয়ে দেব। তো যেহেতু আমরা বেলা দশটা, এগারোটা ও বারোটা একটা পর্যন্ত যদি আমরা দেখি, তাও আমরা দেখতে পাচ্ছি কিন্তু ঘন কালো মেঘ রয়েছে, বিশেষ করে বরিশাল, খুলনা, কলকাতা ও এদিকে দেখতে পাচ্ছি কলাপাড়া, চিটেগঞ্জ, মহেশখালী, কুমিল্লা, ঢাকা ও জামশেদপুর, এদিকে ভুবনেশ্বরেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর এদিকে আমরা হলদিবাড়ি, কলকাতা এবং পেশারগঞ্জ, না নামখানা ও কাকদ্বীপ এবং এই সমস্ত যে জায়গাগুলো রয়েছে সেগুলোতে কিন্তু বৃষ্টির পরিমাণ একটু বেশি রয়েছে, যেখানে প্রায় ওয়ান পয়েন্ট সিক্স এমএম এবং বাকি জায়গাগুলোতে কিন্তু ঘন কালো মেঘলা আকাশ থাকছে। আর এদিকে আমরা একটু এগিয়ে যাই, আমরা পরবর্তী থেকে দেখব যে ঝাপটা হওয়ার আশঙ্কা কী রয়েছে। তার আগে আমরা যদি এগিয়ে যাই, আমরা দেখতে পাচ্ছি সন্ধ্যা পাঁচটা পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা অনেকটা কম রয়েছে, কিন্তু বৃষ্টির সাথে সাথে রয়েছে কিন্তু একদম ঘন কালো মেঘ। আজকে সারা দিনেই আপনারা সূর্যের আলো দেখতে না পাওয়ার সম্ভাবনা রয়েছে। সূর্যের আলো একেবারেই সীমিত হতে পারে এবং সূর্যের তেমন কোনো তাপ আপনারা পাবেন না এবং সাথেই কিন্তু ঘন কালো মেঘলা আকাশ থাকছে। আর বিশেষ করে সন্ধ্যার দিকে এগিয়ে গেলে দেখতে পাচ্ছি হলদিবাড়ি, অর্থাৎ হলদিবাড়ি, পেশারগঞ্জ এবং যে সমস্ত জায়গাতে বৃষ্টি এখন রয়েছে টিপটাপ করে সে সমস্ত জায়গাতেও বৃষ্টি থাকছে। সাথে কিন্তু হলদিবাড়িতে আবারও কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে ও সাতক্ষীরাতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি মতিরহাট ও ফরিদগঞ্জ বাংলাদেশের মধ্যে এবং কুমিল্লাতে বৃষ্টির সম্ভাবনা একটু বাড়তে পারে বলে জানানো যায়। আর এই বৃষ্টির সঙ্গে সঙ্গে কিন্তু শীতের প্রভাব আরও অনেকটাই বাড়বে বলে জানানো যায়। তো এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি আজকে সারাদিন কিন্তু যেহেতু বৃষ্টি রয়েছে এবং রবিবারের দিকে আমরা দেখে নেব যে পরিবর্তন কিছু ঘটছে কিনা। শনিবার রাতের দিকে আমরা দেখতে পাচ্ছি যেহেতু শনিবার শেষ রবিবার মানে আগামীকাল ভোরের দিকে আমরা দেখতে পাচ্ছি কিন্তু বৃষ্টির সম্ভাবনা দুই বাংলার উপর থেকে আপাতত নেই, যেখানে রবিবারের দিকে রবিবারের দিকে আকাশ কেটে যাওয়ার সম্ভাবনা রয়েছে। যে আপডেটটি আমরা আগে দিয়েছিলাম, যেখানে বলেছিলাম সোমবারের দিকে কেটে যেতে পারে, রবিবারের দিকে বৃষ্টির সম্ভাবনা। তো এই মুহূর্তে সেই আবহাওয়ার একটু পরিবর্তন ঘটেছে, যেখানে আমরা দেখতে পাচ্ছি রবিবারের দিকে মানে আগামী কাল আগামীকাল আমরা দেখতে পাচ্ছি আকাশ একটু কেটে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো আকাশে মেঘ কিন্তু থাকছে এবং সাথেই কিন্তু সূর্যের আলো আমরা দেখতে পাবো রবিবার।
বাংলার মধ্যে। তো মেঘলাও আকাশ থাকবে, মেঘলা আকাশের মধ্যেই সূর্য দেখতে পাবো। আবারও কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যে বৃষ্টির সম্ভাবনা রয়েছে আবারও কিন্তু মঙ্গলবারের দিকে, অর্থাৎ রবিবার আকাশ একটু ক্লিয়ার হলেও ঠিক সোমবার আকাশ একটু ক্লিয়ার থাকলেও কিন্তু মঙ্গলবার থেকে আবারও বৃষ্টির একটি সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি, যে বৃষ্টির সম্ভাবনা রয়েছে ভুবনেশ্বর এবং কলকাতা সহ পশ্চিমবঙ্গের একাধিক জায়গায়। তো যে জায়গাগুলো রয়েছে সেগুলো একটু আপনাদেরকে জানিয়ে দেব ডিটেলস। তো আমরা দেখতে পাচ্ছি মঙ্গলবারের দিকে যে বৃষ্টির সম্ভাবনা রয়েছে সে বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিশেষ করে খড়গপুরে রয়েছে এবং কলকাতা এবং মেহেরপুরের কাছাকাছিও রয়েছে, এবং সাথে কিন্তু এদিকে আমরা দেখতে পাচ্ছি ভুবনেশ্বর থেকে শুরু করে বালেশ্বরের দিকেও বৃষ্টি হতে পারে। মঙ্গলবারের দিকে আবারও বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং মঙ্গলবার বেলা সাতটার পর, মঙ্গলবার ভোররাত থেকে আবারও বৃষ্টির সম্ভাবনা। তো এদিকে মঙ্গলবার আমরা দেখতে পাচ্ছি বেলা সাতটার পর থেকে বৃষ্টির পরিমাণ কিন্তু অনেকটাই বৃদ্ধি পাচ্ছে এবং বিশেষ করে বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি দীঘা ও কন্টাই সেখানে বৃষ্টি রয়েছে, কিন্তু নামখানা ফ্রেজারগঞ্জে বৃষ্টির পরিমাণটি অনেকটা বেশি হতে পারে বলে জানানো যায়। আর এদিকে এই যে বৃষ্টিটি, এই বৃষ্টিটি কিন্তু একেবারে পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের একাধিক জায়গা জুড়ে। সেখানে আমরা দেখতে পাচ্ছি গোসবা, জয়নগর, মজিলপুর, বারুইপুর ও এদিকে দেখতে পাচ্ছি উলুবেড়িয়া, তমলুক, কোলাঘাট এবং এদিকে কলকাতা এবং চন্দননগর, আরামবাগ, মানে এক কথা বলা যায় কি পশ্চিমবাংলার একাধিক জায়গায় একই সঙ্গে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সেটি হলো কিন্তু মঙ্গলবারের দিকে। আর বাংলাদেশের বেশ কিছু জায়গা, বাংলাদেশের যেমন কুমিল্লা এবং বরিশাল, খুলনা ও কলাপাড়া এবং চিটাগঞ্জে কিছুটা প্রভাব পড়তে পারে বলে জানানো যায়। তো চলুন এবার আমরা দেখে নিই হাওয়ার গতিবেগ কেমন কি থাকতে পারে এবং আবহাওয়ার কোনো পরিবর্তন ঘটলে অবশ্যই আমরা আবারও কিন্তু আপডেট নিয়ে চলে আসব। যেখানে আমরা দেখতে পাচ্ছি বৃষ্টির সম্ভাবনা কিন্তু মঙ্গলবার থেকে আবারও যে বৃষ্টির সম্ভাবনা রয়েছে সেটি একটি নিম্নচাপে পরিণত হতে পারে এবং সেই নিম্নচাপ কিন্তু তিন দিন থাকতে পারে, এরকম একটি আবহাওয়া আমরা ইতিমধ্যেই দেখতে পাচ্ছি। পরবর্তী আপডেট অবশ্যই জানিয়ে দেব। আজকে যেহেতু শনিবার, আর আজকে আমরা দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরের উপরে কিন্তু রয়েছে জলীয় বাষ্প সহ করে একটি ঘূর্ণিঝড় ও ঝাপটা হাওয়া। যে ঝাপটা হাওয়া এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি বিশেষ করে অন্ধ্রপ্রদেশ ও তামিলনাড়ুর উপরে রয়েছে কিন্তু উপকূল জায়গাতে প্রায় তেষট্টি কিলোমিটার, অর্থাৎ ষাট থেকে আশি কিলোমিটার। আমি বলেছিলাম যে এরকম একটি আপডেট আসতে পারে, তো সেই আপডেটটি আমরা কিন্তু দেখতে পাচ্ছি প্রায় তেষট্টি কিলোমিটার রয়েছে। এবং আজকে যেহেতু শনিবার, আজকের আমরা দেখতে পাচ্ছি বিশেষ করে বাংলার উপরে কিন্তু এই ঘূর্ণিঝড় ও ঝাপটা হওয়ার কোনো রকম আশঙ্কা আজকে নেই এবং মঙ্গলবারের দিকে হালকা হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে, যেটি কিন্তু পড়তে পারে যেখানে দীঘা ও কন্টাই এই সমস্ত জায়গাতে। তো হাওয়ার তেমন একটি গতিবেগ নেই, কিন্তু শীতের প্রভাব আরও অনেকটা বাড়তে পারে বলে জানানো যায় এবং বৃষ্টির কী আবহাওয়া রয়েছে নিশ্চয়ই জানিয়ে দিলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও আগামীকাল সকালে আবহাওয়ার আপডেট নিয়ে আপনাদের সঙ্গে চলে আসব। ঠিক ততক্ষণ।